আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হচ্ছে, আমরা অনেক সময় প্রচণ্ড ব্যথায় আক্রান্ত হই। এই প্রচণ্ড ব্যথা থেকে মুক্তির অব্যর্থ একটি আমল আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। সাহাবী উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার সেই তীব্র ব্যথার কথা বললেন, যা তিনি ইসলাম গ্রহণের পর থেকেই তার দেহে অনুভব করছিলেন। তার এই ব্যথার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার দেহের যে স্থানে ব্যথা সেখানে নিজের হাত রেখে তিনবার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি সাতবার পাঠ করো। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। আমি দোয়াটি আবারও পড়ছি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া মা আজিদু ওয়া উহাদিরু। যে ব্যথা আমি অনুভব করি এবং যে ব্যথার আমি ভয় করি তা থেকে আল্লাহ ও তার কুদরতের কাছে আশ্রয় প্রার্থনা করছি। অন্য বর্ণনায় আমল ও আমলের পদ্ধতিটি এভাবে বর্ণিত হয়েছে। সাহাবী উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার সেই তীব্র ব্যথার কথা বললেন, যা তাকে প্রায় মেরেই ফেলেছিল। তার এই ব্যথার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার দেহের যে স্থানে ব্যথা সেখানে নিজের হাত রেখে সাতবার বোলাও এবং প্রতিবার বোলানোর সময় এই দোয়া পাঠ করো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু। যে ব্যথা আমি অনুভব করি তা থেকে আল্লাহর ইজ্জত ও কুদরতের কাছে আশ্রয় প্রার্থনা করি। সম্মানিত দর্শক, আমরা যে দোয়াটি এবং দুটি দোয়া এবং দুটি আমল যেগুলো কাছাকাছি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আশা করছি এভাবে যদি আপনারা আমলটুকু করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ব্যথা থেকে মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।